জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা গুণত্রয় বিভাগযোগ নবম শ্লোক পর্যন্ত আগের দিন আস্বাদন করেছিলাম। আজ আমরা দশমতম শ্লোক আস্বাদন করব। আগের দিন নবমতম শ্লোক পর্যন্ত ভগবান ত্রিগুণ অর্থাৎ তিনটি গুণের যে সংমিশ্রণ সত্তা তা বিশেষভাবে বর্ণনা করলেন এবং তাহার প্রকাশ, তাহার গুণাদি। আজকে এই তিন গুণের খেলা কথা বলছেন ভগবান। তিনটি গুণের মধ্যে কোন গুণের দ্বারা কোন গুণ প্রভাবিত হয় এবং কোন গুণ কোন গুণের ওপরে বর্ধিত হয়, আবার কোন গুণ কোন গুণকে দমিত করে। এই যে তিনটি গুণ, তিনটি মায়ার অস্ত্র, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ, তিনটি মায়ার অস্ত্র, কারণ এই তিনটাকে নিয়েই মায়া। সত্যগুণ খোলা রাখে কিন্তু বেরোতে দেয় না, রজগুণ বেঁধে রাখে কিন্তু পেটায় না, তমগুণ বেঁধে পেটায়। তাই তিন গুণই কিন্তু বদ্ধ করে। তো এই যে তিনটি গুণ, এর মধ্যে কোন গুণ কোন গুণের দ্বারা পরিচালিত হয়, কোন গুণ কোন গুণকে দমিত করে এবং কোন গুণ কোন গুণের দ্বারা অনুধাবিত হয় এবং কে কিভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয়, ভগবান দশমতম শ্লোকে এই কথামৃতটি বলছেন অর্জুনকে। আমরা সেই কথামৃত অবশ্যই শুনব। চলুন প্রথমে আমরা ভগবানের কৃপায় শ্লোকটি আস্বাদন করি, তারপরে আমরা এই কথা বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করছি। ভগবান দশমতম শ্লোকে গুণত্রয় বিভাগ যোগে বলছেন যে রজস্তমশ্চাভিভুয় সত্যং ভবতি ভারত রজঃ সত্যং তমস্বৈব তমঃ সত্যং রজস্তথা। ভগবান বলছেন, হে ভারত, রজগুণ এবং তমগুণকে দাবি দমিত করে কে? না সত্যগুণ। আবার রজগুণ এবং তমগুণকে দমিত করে সত্যগুণ। আবার সত্যগুণ এবং রজগুণকে দমিত করে তমগুণ। আবার তমগুণ এবং সত্যগুণকে দ্রবিত করে রজগুণ। এইভাবে প্রত্যেকটি গুণ প্রত্যেক গুণগুলিকে দমন করে একে অন্যের থেকে বৃদ্ধিপ্রাপ্ত হয়। কিভাবে? এই খেলাটি হচ্ছে, যেমন তিনটি গুণ আছে, তিনটি গুণের মধ্যে কখনো দুটি চেপে যায়, একটি প্রকাশিত হয়, অর্থাৎ ভগবান বলছেন একটি প্রকাশিত হয়। কখনো প্রচণ্ড ভোগ লালসা জাগৃত হয়, ভোগ করতে ইচ্ছা করে, ইন্দ্রিয়ের প্রতি আকৃষ্ট হয়ে সেই ভোগের ঈষ্ণা তৃষ্ণা, তাহার বারবার ভোগ ইচ্ছা তৈরি করে। ইহা কিসের গুণ? ইহা রজগুণ। তখন সত্যতম দ্রবিত হয়, তখন রজগুণ প্রকাশিত হয়। আবার যখন সত্য প্রকাশিত হয়, তমরজ দ্রবিত হয়, তখন অশ্রু ইত্যাদি মানে শুদ্ধ ভাব জাগৃত হয়। তবে সেই সত্যগুণই কিন্তু সম্পূর্ণ নয়। যখন সত্যগুণ হয় তখন অশ্রু হয়, তখন সুখ বৃদ্ধি হয়, তখন আনন্দ লাভ হয়, আনন্দ হয় না, সুখ বৃদ্ধি হয়। আবার যখন রজ আবার যখন তমগুণ আসে তখন সত্য এবং রজ দুইকে দমিত করে তমগুণ নিজে প্রকাশিত হয়। এই হচ্ছে বিশেষ খেলা, এই হচ্ছে বিশেষ বিস্তার।
তো আমাদেরকে এই বিষয়টি অত্যন্ত শুদ্ধভাবে বুঝতে হবে। ভগবান সুন্দরভাবে এই শ্লোকের মাধ্যমে ব্যাখ্যা করছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথামৃত নিয়ে ফিরে আসি। ততক্ষণ অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।